আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা বহুদিন পর সিদ্দিকের বাসায় আজকে আসছি। সিদ্দিকের বাসা থেকে আজকে একটা আপডেট দিব ইনশাল্লাহ। আমরা সবাই এখানে যারা যারা আছি, সিদ্দিক ভাই আমাদের সাথে আছে, স্বপন ভাই আছে, ছোট ভাই ফয়সাল। তো আজকে এই বাসা থেকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। ও মূলত কিছু কবুতর দেখাবে, তো দেখা যাক কী কী কবুতর দিয়ে আপনাদের দেখাইতে পারি।
ওই লোকটার আমার চিন্তা রাখা দরকার না যে ও আমার ভালো চিনছে।
আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের। তো সিদ্দিক ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। ঈদ কাটতেছে খুব সুন্দরভাবে।
আচ্ছা, তো অনেক কবুতর আমরা দেখতেছি আপনার খাঁচায় আজকে। কি খাঁচাটা কি সেট হয়ে বসতেছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না বসছে বসছে, এখন বসছে।
আচ্ছা, তো এগুলা কি কবুতর? ছেড়ে দেন, পড়বো না পড়বো না।
এগুলা হলো সব এজাজ কবুতর।
এজাজ কবুতর না?
হুম,
তো এজাজের মেলায় মেলা,
হ্যাঁ, এজাজের মেলা মেলা সব সব এই জায়গায়।
বাসার যত এজাজ আছে সবই কি এখানে নাকি?
মেন বুড়াটা সুদ্ধা এই জায়গায়।
আচ্ছা, তো প্রচুর প্রচুর এজাজের কালেকশন এখানে। আজকের এই ভিডিওতে কিছুদিন যাবৎ আমার ব্যক্তিগত মেসেজ, আপনার কমেন্টে অনেকেই আমার কাছে এজাজ কবুতর চাইছেন। তো আমি সবাইরই বলছি কম বেশি যে ভাই এজাজ কবুতর তো আমার নিজের কাছে নাই, এই কবুতরটা আছে এক জায়গায় আমার জানা মতে, তো একটু বেশি পরিমাণের সিদ্দিকের বাসায় এখানে আসছি। তো এই আর কি। তো এক এক করে কবুতর দেখান ভাই, এই সাইডে আসেন আপনি। হ্যাঁ, এক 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 করে কবুতর দেখান। পেয়ার থেকে শুরু করি আমরা, উপরের পেয়ার থেকে।
মেন বুড়াটা দেখাই, মেন বুড়াটা দেখানোর পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান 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 দেখান।
একবারে সব মেন বুড়া হইলো এই কবুতরটা।
সবার দাদার দাদা, পর দাদা।
দাদার দাদা ওর, হ্যাঁ ওর ডিম জমে একটা, আমি একটা করে বাচ্চা করি, কিন্তু বাচ্চা করি আমি বছরে দুইবার।
আচ্ছা আচ্ছা, ওরে দিয়া।
ওরে দিয়ে দুইবার বাচ্চা করি বছরে।
আচ্ছা, আর কি এক এক ইয়ে একটা করে ডিম ফাটাল হয়।
হ্যাঁ, একটা করে ডিম জমে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নর এটা পুরো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, মেন বুড়া নটটা এটা।
তো এরপরে কি আছে ভাই?
এরপরে ওর ছেলে,
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট ছেলের।
হ্যাঁ হ্যাঁ, বুড়া কবুতরটার ছেলে একটা।
এটার বয়স কত ভাই?
এটার বয়স সাত বছর বর্তমান বয়স।
এটার বাচ্চা কাচ্চা আপনি করছেন?
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা এই যে উপরেই আছে।
আচ্ছা আচ্ছা, এই নরের না?
হ্যাঁ, এনার বাচ্চা কাচ্চা উপরেই আছে।
এই এগুলো এদের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর পায়ে যে এরকম ফিতা মোজা আছে এখনো, মানে এই যে পায়ের ফাঁকে ফাঁকে এজাজ কবুতরের পায়ের ফাঁকে ফাঁকে এই যে পশম আছে, এই যে পশম চিপা চাপা পশম থাকবো।
হুম হুম, চিপায় চাপায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সেম টম?
হ্যাঁ, এটা হলো এজাজ কবুতরের, মানে এটা ওর বাচ্চা যে যে কবুতর দেই নেন না কেন, ওই কবুতরের বাচ্চার ভিতরে পায়ে পশম থাকে এরকম।
হুম হুম হুম
আর ওই কবুতরটার এই যে ছেলে, মানে ওই বড়টার বুড়াটার নাতি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বোরা ডাইরেক্ট না দিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে নাতি।
মেল, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটার মাদি কি ভাই? পেয়ারটা একটু দেখাবেন।
এই যে এই যে এটার মাদি হলে, হ্যাঁ এটা হলো ওই এটার আপন বোন।
এটার সাথে কি এটা মাদিরা? আচ্ছা, এটার কালার একটু ভিন্নতা আসতেছে, এর কারণ?
হ্যাঁ হ্যাঁ এটা কারণ কারণ আছে, এটা এটার মাটা বা সাপচিলা কবুতর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এজাজ না ওই ওই ওর,
ওর মা চেঞ্জ, ওর মা চেঞ্জ, আলাদা আলাদা, বাবা এক।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা, বাবা এক। আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ। দেখি পেয়ারটা একসাথে দেন তো। এই হচ্ছে পেয়ার, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এজাজের পেয়ারিং। আপনারা তো শুনলেন যে দুটো দুই মাদি থেকে আসছে, বাবা এক এদের। তো এই এক নম্বর পেয়ার ছিল। নেক্সট কবুতরগুলো দেখবো আমরা। আমরা দেখতে পারতেছি ভাই সাদা জিরা জিরা টাইপের কিছু কবুতর, এগুলো কি এজাজের কবুতর,
হ্যাঁ এজাজের কবুতর, ওগুলা ডাইরেক্ট কবুতর, ডাইরেক্ট কবুতরে এজাজের জিরা গলা আসে।
তাই না?
হ্যাঁ প্রথমে জিরা গলা আসে, দুই বছর পরে কালার আসে।
আচ্ছা আচ্ছা, সিলভার কালারটা আসে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই বছর পরে কালার আসে ওর।
এই একটা রক্ত জবা আগুন চোখের কবুতর দেখেন, ভয়ঙ্কর চোখ, ঠিক আছে। নর বাচ্চা এটা না?
নর বাচ্চা, এ এটা নয় পরের বাচ্চা, দশ পরে পাড়া দিছে এখন, এক পাট্টা কবুতর এটা।
এটা মনে হয় পাঠা কবুতর না? আচ্ছা আচ্ছা, এটা পাঠা কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। বিশাল সাইজের একটা কবুতর, অনেক বিগ সাইজের বাচ্চাটা মাশাআল্লাহ।
হুম
ওই ওইগুলো থেকে ওইটার বড় সাইজ দেখা যায়,
হ্যাঁ এগুলো একটু বড়, আমি মানে একটু বড় সাইজের দিকে নিছি।
তাই না?
হুম
বড় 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 বাচ্চাগুলো করছেন। আচ্ছা ভাই, এই এজাজ কবুতরের মূল বিশেষত্বটা কি বা এটা রেগুলার রেজাল্টটা একটু বললেন,
এটা চান ভাইয়ের বাসায় একষট্টি কিলো থেকে আসা,
তাই না? চান ভাইয়ের বাসার রেজাল্ট মূলত তো এই কবুতরের মেন উদ্যোক্তা আমাদের চান ভাই নাকি?
চান ভাইয়ের বাসায় রেজাল্ট করছে অনেক। জি জি আমি এই কবুতরগুলা একটা কবুতর চান ভাইয়ের থেকে বাচ্চা নিছিলাম আপনার আট হাজার টাকা দিয়ে চারটা বাচ্চা কিনছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
একটা বাচ্চা আমি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছিলাম। ওই নটটার বাচ্চাই আমি কিছু রাখছি।
হুম,
পরবর্তীতে পাপ্পু ভাইয়ের একটা নর কিনছিলাম, মানে মেন কবুতর হলো জাহিদ ভাইয়ের, জাহিদ ভাইয়ের থেকে পাপ্পু ভাই নিছিল। ওই পাপ্পু ভাইয়ের ওই কবুতরটা আমি আবার পরে নিয়ে আসছি দশ হাজার টাকা দিয়ে কিনা, বুড়া মেন নটটা ওই যে যেটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এক চোখ কানা নটটা।
হ্যাঁ হ্যাঁ এই এই নটটা নিয়ে আসছি, এইটা দিয়েই আবার এতগুলো আবার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই কানা নট দিয়ে বাচ্চা হয়েছে না?
হ্যাঁ এতগুলো বাচ্চা করছি।
মাশাআল্লাহ। দেখেন এটা কি মাদি?
এটা মাদি ফিমেল।
ফিমেল। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা, খুবই সুন্দর নসল গেটআপ। তবে এর এ কি রোডে ঘাটে ছাড়ছেন কোনো সময়,
না এগুলা রোডে ঘাটে ছাড়ি না ভাই, এগুলা আমি আমার ছাড়া কবুতর আলাদা ভাই, এগুলো আমি রাখি।
তাই না?
এগুলো ওই যে দেখা গেছে যে দেখতে সুন্দর লাগে তো, হ্যাঁ আমি আটকে আটকে পাই এগুলো বাসায় উড়াই, বাসায় উড়াই না রোডে কম দেই।
এই কারণে আর কি আটকে আটকে রাখেন বেশি। আচ্ছা বুঝতে পারছি, রোডে রোডে দেন কম আর কি।
দুইটা দেখা গেছে ভাই দশটা আছে, দুইটা একটা দেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। নেক্সট নেক্সট
নেক্সট হলো আপনার এই যে একটা মাদি আছে,
আসলে অনেক অনেক কবুতর আছে তো এখানে, আমি তো এত কবুতর আপনাদের দেখাইতে পারবো কিনা জানি না, প্রচণ্ড গরম। সিদ্দিক ভাইয়ের অবস্থা তো পুরো কাপাকাপি লেগে গেছে ঘাইমা, ঠিক আছে?
এই একটা মাদি।
মাটিটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখন সব কবুতর দেখানো কি পসিবল হবে ভাই এই গরমে?
এই গরমে হয়তো বা সব দেখাইতে পারবেন না, আমি অল্প কিছু দেখাইতেছি, আপনি দেখেন।
আমি কিন্তু ইতিমধ্যে প্রচুর ঘেমে গেছি।
তিনটা তিনটা অলরেডি তিন জোড়া দেখাইছি, আরো চার জোড়ার মতো আছে, চারটা পেয়ারের মতো আছে।
আচ্ছা, যা কারো যদি কালেকশন করতে ইচ্ছা হয় সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করেন এজাজের কবুতর নিতে, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর নসলের কবুতর মাশাআল্লাহ। এগুলো আপনার বাসা টপ টপার কবুতর হবে আশা করি, ঠিক আছে?
হ্যাঁ টপ কবুতর।
টপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আবার এই পেয়ারটা।
আপনি নিজে পালার লেগে তো রাখছেন এজাজ কিছু না,
আমি পালার লেগে মাত্র দুইটা রাখছি ভাই, আবার দুইটা দিয়ে করব।
আবার ওই দুইটাতে করবেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাক, দেখতেই পারলেন অনেক অনেক কবুতর দেখাইলাম। তো সিদ্দিক ভাই আপনার কাছে কিছু বাচ্চা আছে, চলেন বাচ্চাগুলো একটু দেখি আমরা। এদিকটা আপনারা দেখতেই পারতেছেন সবগুলা ডাকাডাকি পাগল হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ বাচ্চা
আর কবুতর ইদানিং দেখতেছি ক্যামেরা দেখলে লুক ভালো দেয়, হুম লুক ভালো দেয়। এখানে যা আছে কিছু কবুতর দেখানো হয়েছে আপনাদের, আপনারা দেখছেন, অবশ্যই জানাবেন এই ভিডিওর মাধ্যমে কেমন লাগছে। আর ওই দিকটায় সিদ্দিক ভাই কিছু বাচ্চা কবুতর দেখাবে এখন, দেখি। আসলে মূলত সেল পোস্টের ভিডিও তো আমি দেই না অনেক দিন, আপনারা জানেন। সিদ্দিক ভাই দিবে আজকে, দেখ দেখা যাক কিছু বাচ্চা আছে। হ্যাঁ
বাচ্চাগুলো সবই।
লাইট আছে এই জায়গায় খাঁচার, লাইটটা একটু জ্বালাই দেন, যান।
হ্যাঁ এই কাঁচা লাইট আছে, লাইটটা নিচে থেকে জ্বালাইতে হবে।
আচ্ছা থাক, বাদ দেন তাহলে, বাদ দেন, এদিকে হ্যাঁ নিচে দেওয়ার দরকার নেই, এবার এখান থেকে দেখেন আপনার দুইটা একটা কবুতর ধরে ধরে দেখেন, হ্যাঁ দূরে দূরে দেখেন।
আমি বাচ্চা দুই চারটা দইরা দেখে।
বাচ্চা আছে কত পিস ভাই?
বাচ্চা আছে এনে পঁয়ত্রিশ পিস।
হ্যাঁ দেখেন দেখেন বাচ্চা যেগুলো দেখাইবেন যে সেগুলো কি ওই যে আপনার ইয়াগুলা ওই যে পাল্লা করা কবুতর,
হ্যাঁ এনে ম্যাক্সিমাম আমার সিলের কবুতরের বাচ্চা ভাই।
তাই না?
হ্যাঁ সিলের কবুতরের বাচ্চা,
তো দেখান দেখান, এটা কি ফিটকি কবুতর দিয়া?
সিলের কবুতরের বাচ্চা। হ্যাঁ ফিটকি কবুতরের বাচ্চা।
হ্যাঁ ফিটকি কবুতরের বাচ্চা দেখে বোঝা যাচ্ছে। একটু লং টাইম দেখেন বাচ্চা, কারণ এত শর্ট টাইমে দেখলে তো মানুষ বুঝবে না। এই পাশ থেকে একটু ঘুরায় দেখান না, এই পাশ থেকে, এই পাশ থেকে দেখাবেন সবাই বুঝবে দেখতে সঠিক। হুম মাশাআল্লাহ কবুতর তো আছে অনেক, এত কবুতর আসলে দেখানো পসিবল না ভিডিওতে, কেননা আপনারা জানেন যে একটা কবুতর মিনিমাম আমি যদি তিরিশ সেকেন্ড করে আলাপ আলোচনা না করি তাহলে সেক্ষেত্রে কবুতর কিছুই বোঝানো যায় না। তো তিরিশ সেকেন্ড করে দেখাইলে বেশি কবুতর দেখানো যায় না। হ্যাঁ ঘুরান বেশি কবুতরের বাচ্চাটা দেখ মাশাআল্লাহ।
এটা একটা বেজির বাচ্চা। হুম
আমি দেখতে পারতেছি ভাই এখানে আপনার কাছে কিছু খাকি কবুতর আছে, এগুলো কি জেনারেশনের কবুতর?
এগুলা কালিজিরা, কালিজিরার কবুতর খাকি ভাই ডাইরেক্ট।
আপনার কালিজিরা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা খাকি পেয়ারটা একসাথে দেখবো এরপর। হ্যাঁ এটা কি কবুতর?
এটা একটা কালো গলার বাচ্চা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর নসল, খুবই সুন্দর কবুতর দেখতে পারতেছেন। আমরা খাকি জোড়াটা একটু দেখবো এখন ভাই, জোড়াটা একত্রিতভাবে দেখাবেন। হুম আপনার কালিজিরার খাকিগুলো, হ্যাঁ আপনার কালিজিরার ভিতরে মোট কয়টা জাত আছে?
হুম কালিজিরা তো ভাই আমি সব কবুতরের ভিতরে আমি কালিজিরা কবুতর দেওয়া মানে আমার মোট কথা আমি নাসুর কবুতর বেশি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ফিটকি কবুতরের প্রতি অনেক মানে নিজের নিজের আসক্ত বলতেই পারি।
আসক্ত। হুম হুম বুঝতে পারছি,
এক একজন এক এক কবুতরের প্রতি ইয়া থাকে না, আমি ফিটকি কবুতরের প্রতি আছি।
বা বুঝতে পারছি আর কি, যে যার যেটা পছন্দ।
হুম
মাশাআল্লাহ, খুব সুন্দর নসলের বাচ্চা দুইটা, খুবই সুন্দর কোয়ালিটি। এগুলোর বাবা মাকে আপনার টুর্নামেন্ট বা পাল্লার জন্য?
হ্যাঁ, এইগুলারই বোন আমার বাজিতে আসা, টুর্নামেন্টে আসা।
হুম
এবার এইগুলাই বাচ্চা করছি, এইগুলা এই ঈদের ভিতরে এই বাচ্চাগুলো করছি, মানে সময় দিতে পারতেছি না এই সিজনে, এই কারণে এই বাচ্চাই লাস্ট, আর বাচ্চা করব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিজনে না? আপনি কি যে গার্মেন্টস নিয়ে অনেক ব্যস্ত নাকি?
হ্যাঁ অনেক পরিশ্রম করতে হইতেছে এবার ফ্যাক্টরিতে অনেক কাজের চাপ বেশি, যার কারণে কবুতর সময় দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা বাচ্চা আছে, এটা ঘরের বাচ্চা, এই কবুতরটা পুরা মনে করেন যে ডাইনোসরের মতো,
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, খুব সুন্দর,
ওর নসল, ওর চাল চলন, আপনার ধাপিতে ওরে যে সব বাচ্চা একরকম, ওর স্টাইলটা আরেক রকম।
তাই না?
এগুলো আমার সব চিলের কবুতরের বাচ্চা।
আচ্ছা,
চিলের কবুতরগুলো এই যে রিসেন্ট উঠাই দিছে, এই যে সব এখনো কুরুজ খায় নাই।
তো সিদ্দিক ভাই একটা কথা, আমি তো জানেন যে সেল পোস্ট করতে গেলে একটা চার্জ নেই, আজকে আপনার থেকে কয় টাকা লইতেছি চার্জ একটু কম?
আপনার মতে কোনো টাকাই তো ললেন না, আপনি আমার বন্ধু মিয়া, আবার কি এর টাকা?
কেন লমু না? এই মিয়া, বন্ধু বান্ধব পরে আগে টাকা। কোন কয় টাকা লইতেছি আজকে আপনার? হ্যাঁ
দেড়শো বিশ,
দেড়শো বিশ। এটা আবার কেমন হিসাব ভাই?
এইটা ওই যে নয় ছয় চোদ্দ হিসাব,
তাই
দেড়শো বিশ প্লাস হলাম চারশো চল্লিশ।
সবাই সাক্ষী রাখেন থাইকেন আর কি। সিদ্দিকের বাসায় ভিডিও করতেছি, এই ভিডিও বাবদ সিদ্দিক আমারে চার্জ দিতেছে দেড়শো বিশ টাকা, ঠিক আছে?
এইটা ফিটকির বাচ্চা।
ফিট কিনা?
হুম
মাশাল্লাহ। বেটা খালি ফিট দি ফিটকি রাখস, দুইটা দুটা ফিটকি দে বেটা, আমরা পালি। হ্যাঁ
যেটা ভাল লাগে হাত দিয়ে লয়ে যা।
আচ্ছা, এটা কি কবুতরের বাচ্চা?
এইটা হলো নাপ্তা কবুতরের বাচ্চা, এটার ভিতরেও ফিটকি কবুতর রক্ত আছে, সিলের নাপ্তার বাচ্চা।
ওই যে সিলের নাপ্তা মাদিটা, আর মাটার একটু দেখা তো, ওই আর মাটার একটু দেখাই দিই সবাই। এটা মাটা অনেক পছন্দের আমার, যার কারণে আমি দেখাবো। বাচ্চা তো অনেক দেখলেন, এবার একটু প্যারেন্টসগুলো আমরা দেখবো। হ্যাঁ
বাপ মা দেখাইতেছি সব সিলের কবুতর।
হ্যাঁ, নাপ্তার মাদিটা দেখা, ওই যে কোনায় কোনায় ডাইন পাশে, হ্যাঁ ডাইন পাশে, এই তো মাদিটা
এই দুই তিন দিন হয়েছে এগুলো উঠাইছি, দুই দিন তিন দিন হয়েছে, এখনো ময়লা কাটেই নাই।
দেখেন। She is a favourite, most favourite এই বাসার আমার, ঠিক আছে? এবারের সব থেকে মোস্ট ফেভারেট কবুতর এই মাদিটা আমার। এর বোনই ছয় পরের পঁচাশি কিলো থেকে আসা না, আশি কিলো থেকে, পঁচাশি কিলো থেকে এই মাদির বোন আসা নাকি?
পঁচাশি কিলোতে বোনাস আর ছয় পরের বাচ্চা।
ছয় পরের বাচ্চা, এটাই তো কইতাছি, এরই বাচ্চা ওই যেটা দেখাইলা।
হুম হ্যাঁ এরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুব হার্ড কবুতর এই কবুতরই, খুবই হার্ড কবুতর, সিদ্দিকের বাড়ির অন্যতম কবুতর এগুলা।
এই সব কবুতর ময়লা, সব কবুতর ময়লা, কবুতর সব ময়লা, মানে অল্প কয়েকদিন হয়েছে সিলের কবুতরগুলো সব উঠাই দিছি, বা থরের থেকে বাচ্চা করে ইয়ের লেগে উঠাই দিছি।
আর কি থরের থেকে না? দেখেন কবুতর দেখছেন ভাই, আগুন আগুন। ওই মধু মধু। সিদ্দিক ভাই প্রচুর ঘাইমে গেছি ভাই, এদিকে আইহান। আহ অনেক অনেক ভাই আপনার বাসায় এসে আজকে অনেক কষ্ট হইতেছে আমাদের।
এই যে সিলের মা দিয়ে একটা,
দেখেন পুরা বাড়ির একটু সেট আপটা দেখাই।
প্রচুর প্রচুর ঘামতাছি ভাই আজকে, প্রচুর প্রচুর রোদ। তো ভাই কি করবেন কোন, এই ভিডিওটা দিয়ে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ আজকে।
এইটাও সিলের কবুতর।
এটাও সিলের চোখ দেখছেন, চোখে মানে আগুন লেগে গেছে গা।
হ্যাঁ এটাও সিলের কবুতর, মাত্র উঠাইছে দুই একদিন হয়েছে বাচ্চা বাইক।
এইখানটায় কিছু ভিডার কবুতর আছে সিদ্দিক ভাইয়ের, নর নাকি ভাই?
নন নন
এখানটায় ভিডার আছে, মাদি কবুতর আছে, আমরা দেখাবো সব এক এক করে। আহ এখানে মোট কতগুলো আছে ভাই বিডার?
এই জায়গায় আছে মনে হয় বত্রিশটা।
বত্রিশটা।
হুম
এই যে দেখেন নর, সব পাগলা পাগলা মতন। ভাই খয়রা কবুতরটা বাইর করুন তো ভাই, খয়রা কবুতরটা, হ্যাঁ খয়রা কবুতরটা বের করে দেখান।
হুম খয়রাটা না
দুটা চারটা কবুতর না দেখালে তো হয় না ভাই, দুটা চারটা কবুতর দেখাই তো হয়।
আমি দেখাইতেছি,
এটা খয়রা গলা
খয়রা গেল নর।
কি কেমনে কি কন
রেজাল্ট এটা হইলো আপনার পাল্লা করা কবুতর, তিন সাইডের লালবাগের একটা বন্ধুর কবুতর, ওর থেকে বাইকনা নিয়ে আসছিল, আমি বলে দিছিলাম, তখন বাইকনার থেকে আবার আমি নিয়ে এসেছি।
পরে
বাইকনা রাইখে গেছে আমার এই জায়গায়, পরে আমি বাচ্চা কাচ্চা করে আমি বাইকনা মনে করেন যে ইয়ে করে দিব।
আন বাচ্চা করছেন আপনারা দিয়া? আপনি কোনো পাল্লা টাল্লা দিয়েছেন এটার বাচ্চা?
আমি অলরেডি চারটা বাচ্চা করছি, পাল্লা দেই নাই, দিব এবার, অলরেডি রেডি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আর
কিছু সিলভার আছে এই জায়গায়।
দিলবার
হুম
কেমনে কি?
এগুলা সব হলো আমার এই যে পাল্লা করা কবুতর বাপ মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সব বিক্রি করে দিব এখন। এই পরকাটা কবুতর রাখবো না। এই যে মেন খয়রা গলা যেটা আসতো, যেটার বাচ্চা আসে হ্যারিকেন, হ্যারিকেন এই যে এইটা,
হুম হুম হুম। আপনার বাসায় স্বপন ভাইয়ের বাচ্চা দিয়েছেন কি এর বাচ্চাই, এর জেনারেশন?
হ্যাঁ হ্যাঁ এর বাচ্চা, এর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ এই যে এই কবুতরটা এখন এটাও মনে করেন যে সেল করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবির ভাইয়ের লগে ওর বাচ্চা আমার দুই সাইডের থেকে পাঁচচল্লিশ কিলো বাজিতে আসে আবির ভাইয়ের লগে।
তাই না?
হুম
আচ্ছা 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 আচ্ছা। যাক খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর। আরও কি কবুতর আছে ভাই এইদিকে?
এই যে বেজির একটা নর আছে,
দিলবার। হ্যাঁ ওই তো দিলবার কবুতর
এই যে বেজি কবুতরের, হুম
মাশাআল্লাহ। আসলে অনেক অনেক কবুতর আছে, যদিও আপনাদের দেখাইতে পারতাম সব, তাহলে তো ভালোই লাগতো। জাকটা দেখেন, জাকটা পুরো খানে দরজা না, পাগলা মামায়
পাগলা মতিন,
পাগলা মতো না। মতিন সাহেব একটু এদিক তাকান, ওই দেখেন, এটা কি জাস্ট ফর শো ভাই?
এটা শো।
জাস্ট ফর শো। হ্যাঁ কমাটা ভয়ঙ্কর শালার।
হুম
এটা কি কবুতর?
এটাও সিলভার কবুতর একটা,
সিলভারের নর।
সিলভারের নর
সিলভারের তো কালা কালা কেমন?
কবুতর। এখন কুরুজে তো মল্টিং অবস্থায় আছে সব, এগুলো মল্টিং ক্লিয়ার হইলে সব তো এখন মল্টিংয়ে তো সব কবুতরই মল্টিংয়ে থাকবে এখন ম্যাক্সিমাম লোকের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঠিক, সব জায়গায় মল্টিং চলতেছে, এটা ঠিক।
হুম, তখন ওই মল্টিংয়ের সময় আসলে এই পশমগুলো একটু কালার ডিসকালার হয়ে যায়।
মল্টিং মল্টিং সিজন। এই কবুতরটা একটু দেখেন তো ভাই, এই যে কবুতরটা, হ্যাঁ এই কবুতরটা দেখেন না,
আর্মির দেখাইতে।
এটা কি আর্মি কবুতর?
হুম,
আর্মি কবুতর দেখেন, উঁচা করেন উঁচা করেন, রোদ্রে দেন কবুতরটা। এই দেখেন নর, হ্যাঁ মাশাআল্লাহ।
নর
এগুলোর কি কোনো বাচ্চা কাচ্চা আছে আপনার বাসায়?
এটি পাঁচটা বই না আমার ভাই, এই এটারে সেল করে দিতেছি শুধুমাত্র খালি এটা আমার উড়ানো না দেখা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা উড়ানো থাকলে ভাই এটা আমি এটার পাঁচটা ভাই বোন আমার প্রতি বছরই আসে, অলরেডি সিলেও দেখাই দিব, সিলও আছে এটার ভাই বোন সব সিলও আছে, এটাও দেখাই দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরা কি ওই কি আপনার বাসায় বিডার দেখে ওরা বাদ দিয়ে দিতেছেন?
আর বিডার দেখে আর ইয়ে দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে thank you. এখন কয়েকটা মাদি দেখান ওই সাইড থেকে। মাদি তো ওই সাইডে না?
হ্যাঁ মাদি এসে।
নর তো দেখলেনই, কিছু মাদি দেখাই এখন আমরা। মাদিটা দেখে একটা না একটু দেখাইবে, একটা না একটু দেখাই দিই মাদিগুলা। এই হচ্ছে মাদিদের জায়গা, এই যে দেখতে পারতেছেন আপনারা সবাই, এই যে মাদি, মাদির সব কালেকশন ইধার হ্যাঁ। সিদ্দিক ভাইয়ের বাসার মাদি কবুতর সব, আর সব না আরো আছে অনেক। লাল পাত্তিও রাখছে না
হুম, সব লাল পাত্তি মিলিটারি কিছু আছে, কিছু ফেডা আছে
এই দেশ, এই দেশে লাল পাত্তি অনেক কেউ পালে ভাই। হুম
ভাই। লাল পাত্তি এক সময় অনেক আসছিল, আমার কাছে রয়ে গেছে এই কারণে ভাই।
হ্যাঁ দেখান, এবার কি দেখাবেন দেখান।
একটা নাসুর কবুতর আছে।
মাসু I mean ফিটকি কবুতর,
হুম,
মাদি কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, কবুতরগুলো দেখাইতেছেন, এগুলো কি ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি আছে?
মাদি রানিং রানিং গ্যারান্টি সহকারে ভাই। দুই নম্বরে ফল দিলে নগদ চেঞ্জ, হুম, টাকা রিটার্ন নগদ চেঞ্জ।
ফল যদি হয় নগদ চেঞ্জ না? আচ্ছা লন লন লন, আচ্ছা ঠিক আছে বুঝছি। কথা তো পরি আর কি আপনারা পরিপক্ক কথা তো শুনতেই পারছেন।
ভাই আমি নয়শোর জিনিস আমার থেকে যারা কবুতর নিছে তারা জানে ভাই, আমি নয়শোর জিনিস করিও না, আর নয়শোর জিনিস আমি কারোর সাথে করতেও দিই না ভাই।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার চোখে দেখা মতে ভাই আমি কারো লোকের নয়শো হইলে আমি এটা সহ্য করতে পারি না।
নেক্সট কবুতর দেখান, নেক্সট কাজ করার,
এটা একটা সিলভার কবুতর, বেজি কবুতরের থেকে আসছে এই কবুতরটা।
কাজ করা, হ্যাঁ খুব হার্ড মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কবুতরটা লইতে চাইলাম ভাই, আপনি বেশি চালাইতেছেন। আচ্ছা বেচেন, সমস্যা নাই, যান, নো প্রবলেম।
এটা কি? এটা
এটা একটা সাপচিলা কবুতর পিচ্ছি।
পিচ্ছি, দেখেন পিচ্ছি কবুতর, ওয়াও খুব সুন্দর কবুতর তো দেখাইলাম।
হুম,
একটু আকাশের ভিডিও দেখেন কত সুন্দর, পুরা মেঘলা চারপাশে। তবে রৌদ্রের কারণে আমাদের একেবারে বারোটা বাজে তেরোটা ঝুলে গেছে। ঠিক আছে ভাই, দেখান দেখান কবুতর দেখান, নেক্সট কবুতর দেখান। দাঁড়ায় থাকলেও বুঝলাম না,
দাঁড়ান দেখাইতেছি।
এত যদি স্লো আন তাহলে দইব না মিয়া, দাবদুব করতে গো, এত কষ্ট আর ভালো লাগতেছে না মিয়া।
সব কয়টা কবুতর মল্টিং আছে ভাই।
মল্ট্রিং
হুম
মল্ট্রিং চেঞ্জ হচ্ছে। এটা তো নাসুর কবুতর না?
হুম, কালো কালার নাসুর কবুতর দিয়ে করা।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, দেখেন খুবই জোস একটা কবুতর। এটা এটা রেজাল্ট আছে?
এই কবুতরটা এসআরএস গো ছাদের থেকে কবুতর নিয়ে আসছিল মুনে, মুনের থেকে পরে আমি নিছিলাম। এসআরএস গো কবুতরের রেজাল্ট আছে এই কবুতরের বাচ্চা।
ঠিক আছে ঠিক আছে বেটা, আমার ভিডিওতে মনের কথা কস হাউ আর পো হ্যাট
আমার মানে একজন একটা কবুতর আনছে, অনর কথা আমি আর কইতে হইব না, নর থেকে আমি নিছি।
হাউয়া বাদ দে তাহলে কইতি না। ল রেডি। এই যে এটা কি মাদি?
এটা এজাজ কবুতর দিয়া করা।
হাজার।
হ্যাঁ, এজাজের নাতি।
ও আচ্ছা ঠিক আছে, অনেক মাদি দেখাইছেন, অনেক নর দেখাইছেন। আপনার ফোন নাম্বারটা লাস্ট ফিনিশিং বলেন ভিডিও।